নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বারোই আষাঢ় সাতাশে জুন শুক্রবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই আষাঢ় সাতাশে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই আষাঢ় সাতাশে জুন শুক্রবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, দ্বিতীয়া দিবা একটা কুড়ি, পুনর্বসু নক্ষত্র দিবা নটা পঁয়তাল্লিশ, ব্যাঘাত যোগ রাত্রি বারোটা চব্বিশ, কৈলবকরণ দিবা একটা কুড়ি গতে তৈতিলকরণ, রাত্রি সাতটা একান্ন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষে অবস্থান করছে শুক্রাচার্য দৈত্যগুরু শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কটে, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর বুধ। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে দিবা নটা পঁয়তাল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। আর মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ বারোই আষাঢ় সাতাশে জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির পঞ্চম স্থানে চন্দ্র আর বৃহস্পতির অবস্থান, তাদের বুদ্ধির বিকাশ হবে, নানা দিক থেকে সৌভাগ্যের উন্মেষ ঘটবে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি নিশ্চিত ভালো ব্যবহার পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত সৌভাগ্য যোগ আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার রাশিতে রাহুর অবস্থান, আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান মোটেও সৌভাগ্যজনক নয়। অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করছে, আর্থিক অবনতি, ধার দেনা বৃদ্ধি পেতে পারে, এমনকি অর্থ উপার্জনের রাস্তা অনেকটাই কমে যেতে পারে, যা দুশ্চিন্তার বিষয়। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনাকে একমাত্র সাহায্য করবে যে যোগ, সেটি হচ্ছে রবি এবং বৃহস্পতি চতুর্থে অবস্থান। এর ফলে গৃহবাড়ির পরিবেশ উন্নত হবে, গৃহবাড়িতে আপনার সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা ও চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো থাকবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। মীন রাশি মীন রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two four eight, one seven two four eight, one seven two four eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য, সুযোগ সমস্ত কিছু আপনি পাবেন। এছাড়াও আপনার ভাতারের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার মাতা ও আপনি পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে শুভ রথযাত্রা, রথের দড়িতে টান দিতে ভুলবেন না। আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতে মনের দুঃখ কষ্টের অবসান হবে, স্বয়ং নারায়ণ আপনাকে রক্ষা করবেন মীন রাশি। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আরও বেশি বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একদম পারফেক্ট। আর আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two eight nine, one seven two eight nine, one seven two eight nine. এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার ধ্যান বা প্রাণায়াম করতে পারেন, এতে মানসিক অস্থিরতা, মানসিক চাপ অনেকটা কমবে। তবে রাহুর দ্বাদশে অবস্থান, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও সাবধান থাকুন। স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা অস্থির হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই আষাঢ় সাতাশে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করে। নমস্কার, ধন্যবাদ।